পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজ এই ভিডিওতে আলোচনা করব পানের বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। এই ভিডিওতে পানের এ টু জেড রোগ সম্পর্কে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, বিশেষ করে যারা পান চাষি তারা অনেক উপকৃত হবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আর একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। রোগের নাম পানের পাতার দাগ পড়া রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: এ রোগের আক্রমণ পাতা বিক্ষিপ্তভাবে বিভিন্ন দাগ দেখা যায়। দাগের মাঝখানে ঝলসানোর মতো মনে হয় ও কিছুটা শুষ্ক দেখায়। দমন ব্যবস্থাপনা: আক্রান্ত পাতা সংগ্রহ করে পুড়ে ফেলা, রোগমুক্ত লতা ব্যবহার করা। আক্রমণ বেশি হলে এক শতাংশ বর্দমিক্সচার বা ডাইথেন এম পঁয়তাল্লিশ দুই গ্রাম ও কুপ্রাভিট চার গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে দশ থেকে পনেরো দিন অন্তর স্প্রে করা। প্রতি লিটার পানিতে স্কোর শূন্য দশমিক পাঁচ মিলি ব্যবহার করা। রোগের নাম পানের পাতা পচা রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: বর্ষায় এ রোগ দেখা যায়। রোগের আক্রমণে নিচের পাতার শীর্ষে বা কিনারায় প্রথমে হলুদাভ বাদামি রঙের দাগ দেখা যায়, পরবর্তীতে দাগ ভিতরের দিকে যেতে থাকে। তাপমাত্রা বেশি হলে সাত থেকে আট দিনে পাতা পচে যায়। দমন ব্যবস্থাপনা: দুই দশমিক পাঁচ ডাইথেন এম পঁয়তাল্লিশ বা কুপ্রাভিট চার গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বারো থেকে পনেরো দিন অন্তর দুই থেকে তিনবার স্প্রে করা। খৈলের সাথে কুপ্রাভিট প্রয়োগ করে উপকার পাওয়া যায়। রোগের নাম পানের কান্ড পচা রোগ। রোগ এটি হল ছত্রাকজনিত রোগ। লক্ষণ: কাণ্ডে ছত্রাকের আক্রমণ হয়। বর্ষার শেষে বা লতা নামানোর পরে ক্ষতি নজরে পড়ে। আক্রান্ত গাছের পাতা সহ কাণ্ড হলুদভ বাদামি রং ধারণ করে। এর ফলে পাতা ঝরে পড়ে, কাণ্ড ভেঙে বা শুকিয়ে যায়। দমন ব্যবস্থাপনা: পানের বরজের রোদ সরাসরি লতায় না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আক্রান্ত লতা বা কাণ্ড তুলে নষ্ট বা পুড়ে ফেলা। রোগমুক্ত লতা লাগানো। আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম ডাইথেন পঁয়তাল্লিশ বা চার গ্রাম কুপ্রাভিট ব্যবহার করা। রোগের নাম পানের গোড়া পচা রোগ। পানের গোড়া পচা এটি একটি ছত্রাকজনিত রোগ। লক্ষণ: গাছের গোড়ায় মাটির কাছে একটি মধ্যপর্ব কাল বর্ণ ধারণ করে এবং এর উপরে সাদা সাদা মাইসেলিয়াম দেখা যায়। হাতের চাপ দিলে আঁশ ছিঁড়ে পৃথক হবে, আঙুল পিচ্ছিল হবে। পরবর্তীতে হঠাৎ করে লতা, পাতা ও ডগা ঢলে পড়ে। দমন ব্যবস্থাপনা: রোগমুক্ত বাগান থেকে লতা সংগ্রহ করে রোপণ করা। আক্রান্ত লতা বা পাতা সংগ্রহ করে পুড়ে বা নষ্ট করা। পানের বরজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। রোপণের পূর্বে লতা শোধন করা, প্রতি লিটার পানিতে দুই গ্রাম ব্যাভিস্টিন বা নুইন শোধন করা।
সরিষার খৈলের সাথে ডায়াথেন এম পঁয়তাল্লিশ বা কুপ্রাভিট মিশিয়ে ব্যবহার করা। আক্রান্ত গাছের গোড়ায় কপার অক্সিক্লোরাইড বা এক শতাংশ বর্দমিক্সচার ব্যবহার করা। রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি স্কোর বা চার গ্রাম কুপ্রাভিট বা দুই দশমিক পাঁচ গ্রাম ডাইথেন এম পঁয়তাল্লিশ দশ থেকে বারো দিন অন্তর স্প্রে করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজ এই ভিডিওতে পানের বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করা হলো। আপনারা যদি চান কিভাবে পান চাষ করতে হয় তার ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।